বন্ধুরা এই দেখুন, ভাই আর মা খেতে বসে পড়েছে, আর মাম্পি প্রতিদিনের মতো দুপুরবেলা মাকে আর ভাইকে ভাত বেড়ে দিল। তো আসুন দেখি মাম্পি আজ কী কী রান্না করেছে। ও মা, এটা কী কী করেছে?
শোলা কচু ভাজা আর পালং শাকের ঘন্ট মাছের মাথা দিয়ে, আর কালকের তেল পটকা।
ভাজা, মাছের তেল ভাজা কালকেরে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকুন। মাম্পি এটা কি নিয়ে এসছো? মাছের ঝোল।
শিম আলু ধনে পাতা দিয়ে মাছের ঝোল।
আচ্ছা আচ্ছা, সিম আলু ধনে পাতা।
মাছের ঝোল দেবো?
না না না, মাছ খাবো না, মাছ খাবো না।
কেন?
আমার এই কচু ভাজা শাকের ঘন্ট দিয়ে যা খেয়েছি ওই বেটার।
তা শাকের ঘন্ট দেবো আর একটু?
না না, কিছু লাগবে না,
আরে ভাই কেমন লাগছে?
মায়ের মাছ ফাছ অত লাগে না,
বৌদির হাতের রান্না আর বলতে হবে, সবাই জানে।
মা মাছ খেলে না কেন মা?
মায়ের মাছ ছাড়া যত লাগে না, মা এই ভাজা ভুজি এই একটু ঘন্ট গুলে দিয়ে।
মাছ আমার অত পছন্দ হয় না, রোজ রোজ মাছ ভাল লাগে না।
ঠিক আছে খেয়ে নাও, তারপর আমি আর মাম্পি বসবো খেতে।